জানুন বন্ধুরা, কেন ঈশ্বর খালি পেটে পূজা করতে বারণ করতেন? বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে খেয়ে দেয়ে কি ভগবানের পূজা করা যায়? অনেকেই বলে যে খেয়ে দেয়ে ভগবানের পূজা দিলে নাকি অপরাধ হয়, তাই সবসময় খালি পেটে কিছু না খেয়ে ভগবানের পূজা দিতে হয়। আবার অনেকেই বলে ভক্তিই সব, খেয়ে পূজা দিলে কোনো অপরাধ হয় না। কিন্তু এ দুটো মতের মধ্যে কোনটা সত্য সেটা নিয়েই আজ আমি এই ভিডিওতে একটা ঘটনা বলতে চলেছি, যেখানে আপনারা এই প্রশ্নটির সঠিক উত্তর পাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘটনাটি। এক সময় এক মহিলা ভক্ত ছিলেন। তিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পরে রান্না করে সেই খাবার খেয়ে তারপর ভগবানের পূজা করতেন। একদিন তার বাড়িতে তার এক আত্মীয় আসেন। এই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির ছিলেন, তিন বেলা পূজা করতেন, ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে সেই ভক্ত মহিলা খেয়ে দেয়ে ভগবানের পূজা করছেন, তখন সে অত্যন্ত রেগে যান এবং তখন সেই মহিলাটিকে বলেন যে তুমি কি জানো না খেয়ে দেয়ে ভগবানের পূজা দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পূজা সবসময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়। তুমি কাল থেকেই না খেয়ে পূজা দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে দিতে থাকে। কিন্তু সে লক্ষ্য করল যে সে আগে যখন খেয়ে দেয়ে ভগবানের পূজা করতেন তখন তিনি ঘন্টার পর ঘন্টা এক মনে পূজা করতেন, মন শান্ত থাকত। কিন্তু যবে থেকে তিনি না খেয়ে ভগবানের পূজা দিচ্ছেন তবে থেকে তিনি দশ থেকে পনেরো মিনিটের বেশি পূজা করতে পারছেন না, মন অশান্ত হয়ে যাচ্ছে। ঠিক এরকম সময় পর বাড়িতে একজন সাধু ভিক্ষা চাইতে আসেন। তিনি সেই সাধুকে দেখে তার সব ঘটনা বিস্তারিতভাবে বলেন। সেই সময় সেই আত্মীয় তার পাশেই ছিলেন। সাধু তার সব কথা শোনার পরে বলেন যে পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে? মন তো বারবার পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি দেখেন, নিয়ম কানুন নয়। তোর যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর।
এবং এরপর থেকে সে খেয়ে দেই আবার পূজা করতে থাকেন। শ্রীরামকৃষ্ণদেবও একবার বোঝান যে তুমি খালি পেটে পুজো দিতে বসলে এবং মন তোমার ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেলে এতে কোনো লাভ হয় না। এর চেয়ে খেয়ে দিয়ে শান্ত মনে পুজো দেওয়া অনেক ভালো। শুধু না খেয়ে উপোস করাই যদি ধর্ম হতো, তবে তো যারা দরিদ্র, যারা খেতে পান না, তারা অনেক বেশি ধর্ম পালন করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, কিছু না খেয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদেই চুই চুই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিন্তু খেয়ে দেয়ে তারপর পুজো করলে মন স্থির হয়। পেটের ভেতর আনচান করছে, মনের মধ্যে কখন খাবার খাবো খাবো ভাব, আর উপোস করে বসে আছি, এইভাবে ধর্ম পালন হয় না। এমনটাই ছিল শ্রী ঠাকুরের দেখানো পথের নির্দেশ। শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাই বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, ওসব পটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি থাকে না, সময় মতো স্বরূপ ঠিক বেরিয়ে যাবে। তাই যা করবে মন থেকে করবে, নীতি এবং শ্রদ্ধার সাথে করবে, সে হবে আসল ভক্ত। তাহলে পুজো উপবাসের কি কোনো মূল্যই নাই? এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলতেন, তাকে কি দেব, সবই তো তার। ভালো ভালো জিনিস যা দিবি তার ছাড়া আর কারুর না। এই বিষয়টি বোঝানোর জন্য সেই শ্রী শ্রী ঠাকুর একটি অসাধারণ গল্প বলতেন। একবার একজন বড়লোক তার নিজের বাগানে বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালিটালি সব বাগানের কাজে ব্যস্ত রয়েছে। এমন সময় দারোয়ান এসে বললেন, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা নিন বাবু। বাবু কিন্তু জানেন বাগান তার, গাছও তার, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ান কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটি তার বাবুর জন্য রেখে তাকে দিল, এটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? বুঝবি, পুজো করাও ঠিক সেই রকম। অর্থাৎ আপনি খেয়ে পুজো করুন অথবা উপবাস রেখে আপনার মনের ভাব যেন সব সময় শুদ্ধ থাকে। আপনি উপোস করে পুজো করলে তখনই সেটি ফলযুক্ত হবে যদি আপনি উপোস করা অবস্থায় খাবারের কথা চিন্তা না করে আপনি ভগবানের পাদপদ্মের কথা চিন্তা করেন, তাহলে বুঝলেন তো আপনি কি করছেন? আপনি যদি না খেয়ে পুজো দিতে পারেন এবং সেই সময় খাবারের কথা চিন্তা না করে শুধু ভগবানেরই স্মরণ আসে, তাহলে আপনি অবশ্যই না খেয়ে পুজো দিন। কিন্তু যদি তা না পারেন, তাহলে অবশ্যই কিন্তু অন্তত খেয়ে নিন, তারপর ভক্তি ভরে ভগবানের সেবা পুজো করুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।